দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি একটা সফল অনলাইন বিজনেস করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা আজকে পাঁচটা পয়েন্ট বলবো, যে পাঁচটা পয়েন্ট যদি আপনি ফলো করেন তাহলে দু হাজার পঁচিশ সালে আপনি যে কোনো একটা অনলাইন বিজনেস করলে আপনি সফল হবেন গ্যারান্টেড। সো এক নাম্বার হচ্ছে আপনাকে স্পেসিফিক একটা নিশ সিলেক্ট করতে হবে। এই নিশ নিয়ে আমরা বিভিন্নবার কথাবার্তা বলছি, নিশটা খুবই সংক্ষিপ্ত করে আমি একটু বলার চেষ্টা করি। নিশ হচ্ছে একটা সেক্টর। ধরে নেন আপনি গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করবেন, তো গার্মেন্টস আইটেমের একটা নিশ বা এটা একটা বড় নিশ। আপনার নিশ সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে একটু ন্যারো ডাউন করে ছোট নিশে আসতে হবে। যেমন ধরে নেন আপনি গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তো গার্মেন্টস আইটেমের মধ্যে কি হইতে পারে? ছেলেদের আইটেম ড্রেস হইতে পারে, মেয়েদের ড্রেস হইতে পারে। তাহলে মানে এখানে আরো আরো দুইটা ক্যাটাগরি হয়ে গেল, আরো দুইটা নিশ হয়ে গেল। আবার ছেলেদের মধ্যে কি হইতে পারে? টি শার্ট হইতে পারে, এরকম ব্লেজার হইতে পারে, আরো প্যান্ট হইতে পারে, শার্ট হইতে পারে, এরকম আইটেম আছে। সো আপনি যত ন্যারো ডাউন করে ছোট নিশে আসতে পারবেন, তত আপনার কাস্টমার সাইজ ছোট হলেও আপনার কম্পিটিটরটা ছোট হবে। সো এই নিশ সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে একটু বুদ্ধিমত্তা পরিচয় দিতে হবে। নিশটা খুবই ইম্পর্টেন্ট। আপনি নিশ সিলেক্ট করতে যদি ভুল করেন তাহলে আপনি বিজনেস সফল হতে পারবেন না। সো এক নম্বরেই এই নিশ সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে প্রাধান্য দিতে হবে। যত ন্যারো ডাউন করা যায় নিশটাকে তত ভালো। ব্রডার আকারে আপনি চিন্তা করতেছেন আপনি গার্মেন্টসের সব আইটেম নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু আপনি বিজনেসে সফল হওয়ার সম্ভাবনা কম। সো আপনি বিজনেস করার জন্য নিশটা যেমন ইম্পর্টেন্ট, এই নিশটা সিলেক্ট করার ক্ষেত্রেও তেমনই একটা এখানে ইম্পর্টেন্স আছে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার digital marketing করতে হবে। বর্তমান digital marketing খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনি নিজেরা বুঝতে পারবেন এখন সবাই digital marketing পারে। সো আপনার একটু বেসিক কিছু আইডিয়া থাকতে হবে digital marketing দিয়ে। আপনি অন্য কারো মাধ্যম দিয়ে হয়তো digital marketing করবেন, কিন্তু আপনাকে এটা জানতে হবে, টুকটাক জানতে হবে। Because of আপনি যে বিজনেসটা করতে চাচ্ছেন, যে বিজনেসের উপর দাঁড়ায় আপনি সফল হবেন, সেই বিজনেস কিভাবে হবে? আপনার তো সেল করতে হবে, আর সেলটা হবে কিভাবে? আপনাকে মার্কেটিং করতে হবে। সো আপনি এখন ম্যানুয়াল মার্কেটিং করবেন, আপনাকে এখন digital marketing করতে হবে। কেন? এখন ম্যাক্সিমাম মানুষকে আপনি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতেই পাবেন। সো ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে যেহেতু আমরা পাচ্ছি সহজেই অডিয়েন্স, তো তাদেরকে আমি প্রোডাক্টগুলো সেল করার জন্য অ্যাপ্রোচ করতে পারি সহজেই। সো আপনাকে digital marketing করতে হবে আপনার বিজনেসে। সো আপনি একটা বিজনেস করবেন কিন্তু digital marketing এর সম্পর্কে জানবেন না বা digital marketing ওখানে কোনো ইনভেস্ট করবেন না, তাহলে আপনার বিজনেস কিন্তু ইমপ্রুভ হবে না। সো আপনাকে অবশ্যই ডিজিটাল মার্কেটিংটা করতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার সার্ভিস বা প্রোডাক্টের কোয়ালিটি ডে বাই ডে বাড়াইতে হবে। দেখেন আপনি একটা প্রোডাক্ট সেল করলেন বা একটা সার্ভিস সেল করলেন, সেই প্রোডাক্টটা একটা কাস্টমার কিনলো, কিন্তু সার্ভিস বা প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, ওই কাস্টমার কি আপনার বিজনেসে আর কোনো প্রোডাক্ট কিনবে, অথবা সে কি অন্য কাউকে রেফার করবে? করবে না। That means আপনার বিজনেস কিন্তু ইমপ্রুভ জীবনেও সম্ভব না। আপনাকে প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটিটা ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে, যাতে কাস্টমার আবার নতুন করে আসে, অথবা ওই কাস্টমারগুলো অন্য কোনো কাস্টমারকে রেফার করে যে হ্যাঁ ওই বিজনেসের ওই প্রোডাক্ট থেকে আমি পারচেস করছি, সো প্রোডাক্টের সার্ভিস ভালো, বিহেভিয়ার ভালো, সবকিছু ভালো, সো আপনি পারচেস করতে পারেন। এই যদি হয় তাহলে আপনার বিজনেসটা খুব সহজে ইমপ্রুভ করা পসিবল। আপনার বিজনেসটাকে একটু অটোমেশন বা এআই সাথে একটু রিলেট করতে হবে। এখন আধুনিক যুগ, দু হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি সেই ওল্ড মডেলে বিজনেস চিন্তা করেন তাহলে হবে না। আপনার বিজনেসের জন্য সুন্দর একটা ফেসবুক পেজ থাকা দরকার, একটা সুন্দর একটা ওয়েবসাইট থাকা দরকার যেখানে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ডিসপ্লে করা থাকবে। তো এগুলো কিন্তু আপনি করতে হবে। আপনি এআই এর মাধ্যম দিয়ে একটু আইডিয়া জেনারেট করতে পারেন। আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে যে পোস্টগুলো যাবে সেই পোস্টগুলোর ডিজাইন কেমন হতে পারে, কোন টাইপের প্রোডাক্টগুলো কেমন চলতেছে, কেন চলতেছে, বিভিন্ন বিজনেস অ্যানালাইসিস করার জন্য বিভিন্ন এআই টুলস ইউজ করতে পারে। তো আপনাকে একটু আরেকটু আধুনিক হইতে হবে, তাছাড়া আপনি অন্যদের থেকে কিন্তু পিছায় যাবেন। সো আপনাকে আরেকটু ডিজিটালাইজ হইতে হবে যাতে আপনি বিজনেসে অন্যের থেকে একটু আগায় থাকেন। পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে সোশ্যাল মিডিয়াগুলোতে আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা করতে হবে। আমরা ব্র্যান্ডিং নিয়ে এর আগে প্রিভিয়াসলি ভিডিও করছি যে ব্র্যান্ডিংটা আপনি কিভাবে করতে পারেন। সো আপনাকে ব্র্যান্ডিং করতে হবে, রেগুলারলি আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট থাকতে হবে, video content, image content, text আকারে হলেও আপনাকে কন্টেন্ট দিতে হবে। আপনার মনে হতে পারে যে এগুলো দিয়ে কি কাস্টমার আসবে, আসলে এগুলো দিয়ে কাস্টমার না আসলে এগুলো হচ্ছে আপনার পেজটাকে, আপনার বিজনেসটাকে অনেকটা কনফিডেন্ট দিবে। মানুষ প্রোডাক্ট পারচেস করাতে অনেকটা মানুষ কনফিডেন্স পাবে যে এই পেজটার অডিয়েন্স আছে, এখানে কন্টেন্ট দেওয়া থাকে, এখানে অ্যাক্টিভিটি আছে, সো এনারা হয়তো হারাই যাবে না। এরকম বিভিন্ন কনফিডেন্সের কারণে আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে এবং এখানে একটা পার্সোনাল ব্র্যান্ডিং গ্রো করার চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন যে মোটামুটি আপনার বিজনেস এই দু হাজার পঁচিশ সালের মধ্যে হয়তো ভালো একটা শেপে চলে আসবে। সো দু হাজার পঁচিশ সালে যদি আপনি অনলাইন বিজনেস করতে চান এবং সেটা সফল হতে চান তাহলে এই পাঁচটা রুলস ফলো করতে পারেন। দেখবেন ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনি একটা ভালো বিজনেস দাঁড় করতে পারবেন। আশা করি ভিডিওটা কাজে লাগছে। Thank you.